বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আছে, উনি তো হইলেন টাকার ব্যবসায়ী, উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে পারবে, কিন্তু এ ধরনের স্বাধীন দেশের শান্তি কখনোই সে মানুষের দোরগোড়ায় দিতে পারবে না। তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল সমন্বয়কদের নিয়ে একই বক্তব্য দিলেন সাধারণ রিক্সা চালক। তো ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।
বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আছে, উনি তো হইলেন টাকার ব্যবসায়ী, উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে পারবে, কিন্তু এ ধরনের স্বাধীন দেশের শান্তি কখনোই সে মানুষের দোরগোড়ায় দিতে পারবে না। তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে তারা অনুষ্ঠান করছে, একটা রিক্সা চালককে তারা দাওয়াত দেয় নাই।
ভাই, আপনারা তো কোঠা নিয়ে সংস্কার নিয়ে আন্দোলন করছেন, আপনারা কোঠার পাগল হয়েছেন, আমরা জনগণ কি পেলাম?
এর দাঁত ভাঙা জবাব আপনাকে দেওয়া হবে।
স্বপ্ন দেখতেছেন আগামী দিনের আমরা প্রেসিডেন্ট হব। আগে ইংলিশ শিখুন, আগে ভাওয়াল শিখুন, ইংলিশের ওয়ার্ড শিখুন, তারপরে আপনারা রাজনীতিতে আসেন।
আগামী 13 মার্চ বাংলাদেশে কি করা হয়েছে জাতিসংঘের চেয়ারম্যানের কাছে স্মারকলিপি আকারে জানিয়ে দিব।
ছাত্র ভাইরা যে আমাদের সাথে জনগণের সাথে যে ধোঁকাবাজি করবে আমরা তো জানি না।
তারা শুধু উদাসীনতার মতো তারা আমাদেরকে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছে। এই 7 মাসে যদি 1700 লোক গুম হয়ে থাকে, এই দ্রব্যমূল্যের ব্যাপারে কথাটা কে বলতে যাবে? আমরা যে মানুষের দ্রব্যমূল্য যে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নাই, এই জন্য কিন্তু মানুষ আন্দোলন করতেছে না। কিন্তু যে বিষয়গুলো আন্দোলন হচ্ছে দেশবাসীর সামনে, এই বিষয়গুলো নিয়ে কথা বলা খুব হলো জরুরি। আমি কথা বলতে চাই অপারেশন ডেভিল হান্ট নিয়ে। এই ডেভিল হান্টের মাধ্যমে যে অপরাধীদের গ্রেপ্তার বা দমন পীড়নের বিষয়টা তৈরি হয়েছে, আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। এখন বর্তমানে যে ধরনের ধরন, মানে অপরাধীদের যে ধরন দেখা যাচ্ছে, তাতে করে এই ডেভিল হান্টের মাধ্যমে এই সমাজকে সুরক্ষা দেওয়া কোনো মতেই সম্ভব না। তার কারণ হলো একটি স্বাধীন দেশের 54 বছর মেরুকরণ চেঞ্জ হয়ে গেছে। যে ব্যক্তিকে বর্তমানে উপদেষ্টা বানানো হয়েছে, যে স্বপ্ন নিয়ে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সম্পূর্ণ পুরোপুরিভাবে এই দায়িত্বে ব্যর্থ হয়েছেন। আজকে দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতা বলেন, রাস্তাঘাটে যে চুরি ছিনতাই, এগুলো তো মনে করেন খবরের লিখতে লিখতে অস্থির হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে রাত্রে যারা ডিউটি অফিসার, তাদের লাইন ধরে এই চুরি ছিনতাই আর ডাকাতির মামলা নিতে হচ্ছে। তো এভাবে যদি এই আইন শৃঙ্খলার অবনতি করতে থাকে, তাহলে আপনি দ্রব্যমূল্যের যে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, এই কথাটা বলবেন কোন সময়? এই সময়টাই তো আমাদের বলার তো কোনো সময়ই হচ্ছে না। এখন আমরা কি নিয়ে কথা বলবো? ধর্ষণ নিয়ে বলবো, খুন নিয়ে বলবো? আজকে ব্যাপারে যে এই যে গুমের ব্যাপারে 1752 জন এই কয়দিনে গুম হয়েছে, আপনি মাসে কত পড়ছে আপনি হিসাব করেন তো? এই কি দ্রব্যমূল্যের চাইতে এই গুম মূল্য কি কম নাকি মনে করছেন? এই 7 মাসে যদি 1700 লোক গুম হয়ে থাকে, তো এই দ্রব্যমূল্যের ব্যাপারে কথাটা কে বলতে যাবে? এখন আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আছে, উনি তো হইলেন টাকার ব্যবসায়ী, উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে পারবে, কিন্তু এ ধরনের স্বাধীন দেশের শান্তি কখনোই সে মানুষের দোরগোড়ায় দিতে পারবে না। তার কারণ হলো যে এখানে যে জিনিসটা দরকার ছিল উনি পুরোপুরি পরক্ত হয়েছেন, এখানে উনি ওটা আনতেই পারেননি। এই যে ডেভিল হান্ট দিচ্ছে অপরাধী, আপনি দৈনিক গড় গড় অপরাধী বানায় আপনি কয়জনকে গ্রেপ্তার করবেন? এ ধরনের অপারেশন দিলে আইন শৃঙ্খলা বাহিনী আরো বিতর্কিত হয়ে যাবে। আমরা যে পুলিশের যে মনোবলটা দেখছিলাম, আস্তে আস্তে পুলিশের মনোবল ভেঙে পড়ছে। তার কারণ পুলিশ তো কোনো সুনাম অর্জন করতে পারতেছে।